সুধী দর্শকবৃন্দ, সবাইকে HOLIDAY COACHING ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আজকে আমি তোমাদের জন্য অনলাইন সাপ্লিমেন্টারি এক্সামিনেশনের ফর্ম ফিল আপ তোমাদের শুরু হয়ে গিয়েছে। ক্লাস টুয়েলভের যেসব দাদা দিদিরা তারা কোনো বিষয়ে সাপ্লি পেয়েছো, সেই সব ছাত্রছাত্রীদের জন্য বিশেষভাবে এই ভিডিওটি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। নতুন বন্ধুদের শেয়ার করে জানিয়ে ভুলবে না, কারণ তারাও জানলে তারাও জিনিসটা ভালোভাবে বুঝে উঠতে পারবে এবং সে ব্যাপারে তারা পদক্ষেপ নিতে পারবে। তাহলে তোমাদের সাপ্লিমেন্টারি এক্সামিনেশনের ফর্ম ফিল আপের গাইডলাইন পূর্বের ভিডিওতে আমি বিস্তারিতভাবে বলেছি। সে ব্যাপারে যদি না তোমরা কেউ দেখে থাকো, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে অথবা I button click থেকে তোমরা দেখে নেবে সাপ্লিমেন্টারি এক্সামিনেশনের কী গাইডলাইন তোমাদের West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development key guideline দিয়েছিল। এরপরে তোমাদের ষোলো তারিখে এই বিশেষ নোটিশটি পাবলিশড হয়েছে, যেখানে ক্লাস টুয়েলভের যেসব ছাত্রছাত্রীরা সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার জন্য ফর্ম ফিল আপ করবে, সেই সব ব্যাপারে হেড অফ the ইনস্টিটিউশনকে এই দায়িত্বটি নিতে হবে। তোমরা অবশ্যই তোমাদের ট্রেনিং সেন্টার অথবা তোমাদের স্কুলগুলিতে তোমরা গিয়ে যোগাযোগ করবে। তোমাদের এইচ ওয়াই যারা রয়েছে তারা এই ব্যাপারে তোমাদেরকে গাইড করবে। এখানে online supplementary examination enrolment form fill up of higher secondary vocational examination two thousand twenty five of class twelve for eligible student will commence on from সতেরো ছয়, সতেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত তোমাদের এই ফর্ম ফিল আপ প্রসেসটি চলবে। এবং এখানে বেশিরভাগই যারা ফর্ম ফিল আপে উপযোগী বা যারা ওই গাইডলাইনের মেনে যেসব ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো যারা উপযুক্ত, তারাই কেবলমাত্র ট্রেনিং সেন্টারে গিয়ে বা স্কুলে গিয়ে তোমাদের এইচ ওয়াই যারা হেড অফ the institution রয়েছে তার সঙ্গে যোগাযোগ করতে পারবে। এবং এখানে submission of online general enrolment forms duly signed by the student. তোমাদের এই বিদ্যালয়ে যোগাযোগ করলেই বিদ্যালয়ের যিনি হেড আছেন তিনি কিন্তু তোমাদের সে ব্যাপারে গাইড করবে এবং তাদেরকেই ফর্ম ফিল আপ করতে হবে এই ওয়েবসাইটে, যেটা H T T P S colon double slash S T T P, অর্থাৎ তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলের যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে এই বিশেষ অ্যাপ্লিকেশনটা করতে হবে সতেরো থেকে তেইশ তারিখের মধ্যে। এবং এখানে এনরোলমেন্ট করতে হবে সেই সব form duly signed by the student. ওই সেখান থেকে ফর্ম ফিল আপ করার পরে তার যে রিসিপ্ট, সেই রিসিপ্টে ছাত্রকে সই করাতে হবে, এইচ ওয়াই সই করবে, সিল দিবে, সাইন করবে এবং সেই বিশেষ কপিটা তোমাদের নোডাল সেন্টারে গিয়ে জমা দিতে হবে পঁচিশ তারিখের মধ্যে।
এবং it may kind be noted that nodal has to be confirm the examination form fill up status of the student V T C online as soon as the hard copy of the same are received. তোমাদের অনলাইনে যেভাবে ফর্ম ফিল আপ করবে তার কিন্তু হার্ড কপিটা, অর্থাৎ তার অরিজিনাল কপি যেটা প্রিন্ট আউট হলো, সেটাও নোডাল অফিসারে জমা দিতে হবে এবং তিনি যেন বুঝিয়ে নেন যে দুটোই যেন ঠিক রয়েছে। কিন্তু অফলাইনে অ্যাপ্লিকেশান করলে সেটা কিন্তু চলবে না। সেটা বলেছে ওই তিরিশ ছয় দু হাজার পঁচিশের মধ্যেই কিন্তু ওই সব যা সমস্যা রয়েছে সেগুলো সব নোডাল অফিসারের সঙ্গে যোগাযোগ করে সেটা বিদ্যালয়ের প্রধানরা করবে। তাহলে এই ব্যাপারে আমরা জানলাম, কিন্তু এ ব্যাপারে জেনে নেব পরীক্ষার ফিজ কত রয়েছে। পরীক্ষার ফিজ সেই আগের রকমই রয়েছে। ক্লাস টুয়েলভের তোমাদের দুশো টাকা এক্সামিনেশান ফিজ, প্রসেসিং ফি দশ টাকা, মোট হচ্ছে দুশো দশ টাকা। অর্থাৎ দুশো দশ টাকা দিয়ে তোমাদেরকে সাপ্লিমেন্টারি এক্সামিনেশান করার জন্য তার ফর্ম ফিল আপ করতে হবে। এবং এখানে যে যে জিনিসগুলো ওই নোডাল অফিসার সেন্টারে জমা দিতে হবে সেটা হচ্ছে ওই ফর্ম ফিল আপ ফর্মটা যেটা অনলাইনে ফিল আপ করে পরে তার প্রিন্ট আউট, সিল এবং সিগনেচার ছাত্র সই করবে, এক্সামিনেশান সামারি শিট সেটা এইচ ওয়াইরা ফিল আপ করবে, ই রিসিপ্ট যেটা টাকা পাঠানো হয়েছে তার ই রিসিপ্ট বা ই পেমেন্ট সেটাও তোমাকে ফিল আপ করে নোডাল অফিসারে জমা দিতে হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। নতুন বন্ধুদের জানিয়ে দিতে ভুলবে না। ধন্যবাদ, নমস্কার।